ওখানে দেখেন ইহুদি আধিপত্যবাদ, আর এদিকে দেখেন হিন্দুত্ব আধিপত্যবাদ। সরওয়ার দু আলম 1400 বছর আগে বলে গিয়েছেন, এই উম্মাহ কিয়ামতের আগে দুইটা বাহিনী এমন হবে, কিয়ামতের আগে দুইটা দল এমন হবে, এই দুই বাহিনীতে যারা যোগ দিবে আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। এই দুই বাহিনীর এক বাহিনী হলো ইসাবাতুন তাগজু ফিল হিন্দ, হিন্দুস্তানে হিন্দু আধিপত্যবাদীর শক্তির বিরুদ্ধে যারা জিহাদ করবে, এবং ইসাবাতুন তাগজু মাআল মাসিহিদ দাজ্জাল, হযরত ঈসার সাথে বায়তুল মাকদিসে যারা দাজ্জালের সাথে যুদ্ধ করবে, যারা হিন্দুস্তানের হিন্দু আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে জিহাদ করবে, যারা ওই আসফানের ইহুদিদের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে, ওই দুই যুদ্ধে মুসলমানদের পক্ষে যারা অংশগ্রহণ করবে, আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। হিন্দুরা যত লাফালাফি করুক, যত আধিপত্যবাদ বিস্তার করুক, যাই কিছু করুক না কেন, যুবকরা প্রস্তুতি নেন। সরওয়ার দু আলম 1400 বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, লড়াই হবে, যুদ্ধ হবে ইনশাআল্লাহ। আমাদের মানচিত্রের দিকে তারা যদি হাত বাড়ায়, 14 কোটি মুসলমান দিল্লির লাল কেল্লায় আবার কালেমার পতাকা ওড়ানোর জন্য প্রস্তুত আছে না? ইনশাআল্লাহ। আমরা হুব্বুল্লাহ, আল্লাহর ভালোবাসার আগে প্রথম যে কনসেপ্ট আমাদেরকে বুঝতে হবে, প্রথম যে বিষয়টা আমাদেরকে বুঝতে হবে, সেটা হলো তাওহীদ। বলেন, সেটা হলো তাওহীদ। দেখেন, পৃথিবীতে কারো ধর্ম পরিচয় কারো কপালে লেখা নাই। পৃথিবীর সব মানুষ দেখতে এক, সবার হাত আছে, সবার পা আছে, সবার চোখ আছে, সবার মুখ আছে। আমার প্রাকৃতিক চাহিদা পূর্ণ করতে হয়, সবার করতে হয়। আমার খিদা লাগে, সবার খিদা লাগে। আমি হাসি কাঁদি ব্যথা পাই, সবাই হাসে কাঁদে ব্যথা পায়। পরিচয়ের ভিন্নতা কেন হলো যে একজন মুসলিম, একজন ইহুদি, একজন হিন্দু, একজন খ্রিস্টান, একজন বৌদ্ধ, একজন নাস্তিক? এই পরিচয়ের ভিন্নতাটা হয়েছে বিশ্বাসের ভিন্নতার কারণে। আমি কিছু বিশ্বাস লালন করি, যে বিশ্বাসগুলো লালন করার কারণে আমি মুসলিম। আমার বিশ্বাসের বিপরীত কিছু বিশ্বাস লালন করার কারণে কেউ হয় হিন্দু, কেউ হয় ইহুদি, কেউ হয় খ্রিস্টান, কেউ হয় বৌদ্ধ। এগুলা এই নামের ভিন্নতা কেন হয়েছে, পরিচয়ের ভিন্নতা কেন হয়েছে? বিশ্বাসের ভিন্নতার কারণে। অর্থাৎ বিশ্বাসের কারণেই আপনি মুসলিম। এই বিশ্বাসের বিপরীত বিশ্বাস থাকার কারণে একজন ইহুদি, একজন খ্রিস্টান, একজন হিন্দু, একজন নাস্তিক। এবার বলেন যে বিশ্বাসের পার্থক্যের কারণে আপনার পরিচয়ের ভিন্ন হয়ে যাচ্ছে, যে বিশ্বাসের পার্থক্যের কারণে আপনার জাতীয়তাবাদে পার্থক্য চলে আসছে, সেই বিশ্বাসের গুরুত্ব ইসলামে আছে না নাই?
এই ইসলামের বিশ্বাসের একটা জায়গা হলো জাতীয়তাবাদ। ভালো করে বুঝেন, এই শতাব্দীতে মুসলিমরা বুদ্ধিবৃত্তিক যতগুলা ফিতনা মোকাবেলা করছে, তার ভিতর অন্যতম ফিতনা হলো জাতীয়তাবাদ। পৃথিবীতে খিলাফা, যেহেতু এখানে যুবকরা বেশি, এজন্য আমি এই কথাগুলো বলছি, শুনেন। 1400 বছর ইসলাম এক সিস্টেমে চলেছে, আর 1924 সাল থেকে নিয়ে 2024 সাল পর্যন্ত ইসলাম এক সিস্টেমে চলেছে। 2025 থেকে নিয়ে আগামী 100 বছর ইসলাম আরেক সিস্টেমে চলবে ইনশাল্লাহ। তাহলে ইনশাল্লাহটা বলেন না, ইনশাল্লাহ বলেন। আমাদের মাথায় তারা বিশ্বাসের জায়গায় আমাদের একটা বিশ্বাস, আমাদের জাতীয়তাবাদ আমাদের সবচেয়ে বড় পরিচয়, আমরা মুসলিম। বলেন, আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা, সবাই কথা বলতে হবে, আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা। আমাদের জাতীয়তাবাদ বাঙালি না, আমাদের জাতীয়তাবাদ বাংলাদেশি না। বাংলাদেশি এটা আমাদের দেশীয় পরিচয়। একজন মানুষের কাছে তার শহরের পরিচয় বড় পরিচয় না, একজন মানুষের কাছে তার দেশের পরিচয় বড় পরিচয় না। একজন ইমানদারের কাছে যে আল্লাহর কোরআন বিশ্বাস করে, আল্লাহর তাওহীদ বিশ্বাস করে, তার কাছে সবচেয়ে বড় পরিচয় হলো আমি একজন মুসলিম। এই ইসলামের পরিচয় সবচেয়ে বড় পরিচয় বলেই দেশীয় পরিচয়ের থেকে ধর্মের পরিচয় বড়, রাষ্ট্রের পরিচয়ের চেয়ে ধর্মের পরিচয় বড়, আপনার সংবিধানের পরিচয়ের থেকে ধর্মের পরিচয় বড় বলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা এটা বলেন নাই যে রাষ্ট্রের পরিচয় বড়, ধর্মের পরিচয় ছোট। যদি আল্লাহ নবী ধর্মকে মক্কায় একটু ছোট করতেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করা লাগতো না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় যাওয়া লাগতো না। মুসলমানদের কাছে রাষ্ট্র যেতে পারে, ঘর যেতে পারে, সম্পদ চলে যেতে পারে, সব যেতে পারে, একজন মুসলমান কখনো ঈমান ছাড়তে পারে না। একজন মুসলমান কখনো ঈমান ছাড়তে পারে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে আমাদেরকে বার্তা দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করে আমাদেরকে বার্তা দিয়েছেন, যদি রাষ্ট্র তোমার ধর্মের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, রাষ্ট্র যদি আল্লাহর কোরআনের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, রাষ্ট্র যদি সরওয়ার দু আলমের আদর্শের বিরুদ্ধে দাঁড়িয়ে যায়, আপনি রাষ্ট্র মেরামতের চিন্তা করবেন, রাষ্ট্রের সংবিধান মেরামতের চিন্তা করবেন, রাষ্ট্র সংশোধনের চিন্তা করবেন। মুসলমান রাষ্ট্র সংশোধন করবে, রাষ্ট্রের সংবিধান সংশোধন করবে, রাষ্ট্রের আইন সংশোধন করবে, রাষ্ট্রের দোহাই দিয়ে কোরআনের বিরোধিতা কোনো মুসলমান করতে পারে না।
কথা বুঝতে পারতেছেন? তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দেখেছেন মক্কা ইসলাম নিরাপদ না, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে হিজরত করে মদিনায় গিয়েছেন। খুব ভালো করে বুঝেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় গিয়েছেন কেন? এজন্য যে আমাদের কাছে সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলিম। বলেন, আমাদের কাছে সবচেয়ে বড় পরিচয় আমরা। তাহলে আমাদের জাতীয়তাবাদ বাংলাদেশি না, এটা আমাদের দেশীয় পরিচয়। এই যে কেউ বাংলাদেশি, কেউ ভারত, কেউ পাকিস্তানি, কেউ আফগানি, কেউ সিরিয়ান, কেউ উজবেকিস্তান, কেউ রাশিয়ান, এই যে পরিচয়ের ভিন্নতা, এটার সাথে ফজিলতের কোনো সম্পর্ক নাই। এটা লিতাআরাফু, পরিচয়ের জন্য। যে আপনি বলবেন আমি বাংলাদেশি, অমুকে বলবে আমি পাকিস্তানি, অমুকে বলবে আমি সিরিয়ান, এটা লিতাআরাফু, এটা পরস্পর পরিচয় লাভের জন্য। কিন্তু আমাদের জাতীয় পরিচয় আমরা মুসলিম। বলেন, আমাদের জাতীয় পরিচয় আমরা, বলেন না, আমাদের জাতীয় পরিচয় আমরা। আর মুসলমানদের জাতির পিতা হযরতে, শুনেন, মুসলমানদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। আল্লাহ কোরআনে বলেছেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল মুসলিমিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহিহ বুখারীতে নিজে তার পরিচয় তুলে ধরেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে তার পরিচয় তুলে ধরতে গিয়ে বলেছেন, আনা ইবনু আব্দুল্লাহ, আমার এক নম্বর পরিচয় আমি আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ। আমার দুই নম্বর পরিচয় আনা মিন কুরাইশ, আল্লাহ তাআলা আমাকে পৃথিবীর শ্রেষ্ঠ বংশ কুরাইশ বংশে পাঠিয়েছেন। আমার তিন নম্বর পরিচয় আনা দাওয়াতু আবি ইব্রাহিম। আমার চার নম্বর পরিচয় আনা বাশারাতু ঈসা। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার পরিচয় জানো আনা দাওয়াতু আবি ইব্রাহিম। আল্লাহ তাআলা যদিও আমাকে দুনিয়াতে সবার শেষে পাঠিয়েছেন, আল্লাহ তাআলা যদিও রিসালাত এবং নবুয়তের দায়িত্ব দিয়ে আমাকে দুনিয়াতে সবার শেষে পাঠিয়েছেন, কিন্তু আনা দাওয়াতু আবি ইব্রাহিম, আমি সরওয়ার দু আলম দুনিয়াতে আসার দোয়া করে গিয়েছেন আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম। সুতরাং আকীদা বিশ্বাস ক্লিয়ার রাখবেন, আমাদের জাতীয়তাবাদ আমরা মুসলিম, আর মুসলমানদের জাতির পিতা একমাত্র জাতির পিতা হযরত ইব্রাহিম। এর বাহিরে আমাদের জাতির কোনো আব্বা নাই, এর বাহিরে আমাদের জাতির কোনো আম্মা নাই, এর বাহিরে আমাদের জাতির কোনো ভাবি নাই, এর বাহিরে আমাদের জাতির কোনো চাচা নাই। কোন লেডি ফেরাউনের বাপ, কোন স্বৈরাচারের বাপ, কোন ভারতের দালালের বাপ আমাদের জাতির পিতা হতে পারে না।
জাতির পিতা ইব্রাহিম,
হ্যাঁ, মাশাআল্লাহ, এগুলো আকীদা শিখতে হবে। আমাদের জাতির পিতা হযরতে ফেরদৌস ভাই কই বলবেন তো কথা কয় না, ওয়াজ কেমন হবে? বলেন, আমাদের জাতির পিতাকে হযরতে, যুবকরা আকীদা বিশ্বাস ঠিক রাখবেন, আমাদের জাতির পিতা হযরতে আসেন। এই শতাব্দীতে তারা আমাদেরকে জাতীয়তাবাদ শিখিয়েছে। জাতীয়তাবাদ মানে কি? তারা বলবে ধর্ম যার যার, আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা বাংলাদেশি। শোনেন, আমাদের বাংলাদেশি পরিচয় মুছে যেতে পারে, আমাদের বাঙালি পরিচয় মুছে যেতে পারে, আমাদের মানচিত্র মুছে যেতে পারে, আমাদের ইসলাম কখনো মুছতে পারে না, আমাদের ইমানি পরিচয় কখনো মুছতে পারে। এই শতাব্দীতে তারা আমাদেরকে জাতীয়তাবাদ শিখিয়েছে। তোমাকে বলেছে তুমি বাঙালি। শুনেন, এই বাঙালি আমাদেরকে বলে যারা ভারতের দালাল তারা। আমাদের দেশীয় পরিচয় আমরা বাঙালি না, আমাদের দেশীয় পরিচয় আমরা বাংলাদেশি। শুনেন, আপনারা জানেন 1947-এর আগে বাংলাদেশ, ভারত, পাকিস্তান তিন রাষ্ট্র এক রাষ্ট্র ছিল। 1803 সাল থেকে নিয়ে 1947 এই সময় আমাদের ভারত উপমহাদেশের ক্ষমতায় ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানি, ব্রিটিশ। আর 1803 সালের আগে 800 বছর, 1803 সালের আগের 800 বছর ভারতের ক্ষমতায় ছিল ইসলাম, ভারতের ক্ষমতায় ছিল মুসলমান। হিন্দু আধিপত্যবাদী শক্তি ক্ষমতায় আসার মাত্র 80 বছর হয়েছে। এই 80 বছরে ভারতের অবস্থা আপনারা দেখেছেন। আমার নবী 1400 বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন। ইমাম নাসাই রাহিমাহুল্লাহ সুনান নাসাইতে হাদিস এনেছেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেছেন, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1400 বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার, ইসাবাতান মিন উম্মতি আহরাযাহুমুল্লাহু মিনান নার। আমার উম্মার দুইটা দল এমন আছে, আমার উম্মার দুইটা বাহিনী এমন আছে, এই দুই বাহিনীতে যারা যোগ দিবে, এই দুই দলে যারা যোগ দিবে, এই দুই বাহিনীতে যারা যোগ দিবে, এই দুই দলে যারা যোগ দিবে, আহরাযাহুমুল্লাহু মিনান নার, আল্লাহ তাআলা এই দুই বাহিনীর উপর, এই দুই দলের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। না সুবহানাল্লাহ, বাসায় গিয়ে জোরে বলবেন, এখানে আসতে বলেন। এই দুই বাহিনী কারা? যাদের উপর আল্লাহ তাআলা জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন? দুই বাহিনী। আজকে দেখেন পৃথিবীতে হিন্দু আধিপত্যবাদী শক্তি ভারতে, আর ইহুদি আধিপত্যবাদী শক্তি আরদে মুকাদ্দাস। মুসলমানদের প্রাণের স্পন্দন প্রথম কিবলা বায়তুল মাকদিস।
আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলা। আমার নবীর শান কত, আমার নবীর মর্যাদা কত। সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারক, সরওয়ার দু আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারক মাত্র এক রাত্রে এক মুহূর্তে বায়তুল মাকদিস পড়েছিল। আমার হাবিবের কদম মুবারকের দাম আল্লাহর কাছে এত বেশি, আমার হাবিবের কদম মুবারকের মর্যাদা আল্লাহর কাছে এত বেশি। হাবিব কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মুবারক মসজিদে আকসা একবার পড়েছে, আল্লাহ বলেন আমার হাবিবের এক মুহূর্তের কদম মুবারকের উসিলায় পুরা বায়তুল মাকদিসকে আমি কিয়ামত পর্যন্ত বরকতপূর্ণ করে দিয়েছি। এ বায়তুল মাকদিসের মালিক 1400 বছর আমরা ছিলাম। বলেন বায়তুল মাকদিসের মালিক কারা? মুসলমানরা জুড়ে বলেন, বলেন আমরা। বলেন বায়তুল মাকদিসের মালিক কারা? গাজার মালিক কারা? রাফার মালিক কারা? আসকালানের মালিক কারা? বাবেল উদ্দের মালিক কারা? আমরা। এগুলো সব মালিক আমরা। একদম বৈধ কাগজপত্র আমাদের। আপনারা গত 15 বছর দেখেছেন আওয়ামী লীগ যখন ক্ষমতায় ছিল কাগজপত্র একজনের, কিন্তু গুন্ডা দিয়ে কেডার দিয়ে জায়গা দখল করে নিয়েছে। কাগজের মালিক একজন, আরেকজনে ভোগ করছে রাষ্ট্রের পাওয়ার দেখিয়ে, রাষ্ট্রের ক্ষমতা দেখিয়ে। ঠিক তেমনি বায়তুল মাকদিসের মালিক আমরা। এখানে আধিপত্যবাদ বিস্তার করেছে ইসরায়েল। আপনি বর্তমান পৃথিবীর দুইটা প্রেক্ষাপট দেখেন, একটা দেখেন হিন্দুস্তান কেন্দ্রিক হিন্দুদের আধিপত্যবাদ, আর আরদে মুকাদ্দাস বায়তুল মাকদিসের চতুর্পাশে মুসলিম রাষ্ট্র। আপনি দেখেন ফিলিস্তিনের এক পাশে পাবেন মিশর, আর এক পাশে পাবেন জর্ডান, আপনি তার পাশে পাবেন Kuwait, Qatar, Oman, Bahrain, Saudi Arab, অর্থাৎ জাজিরাতুল আরবের সব রাষ্ট্রগুলো ফিলিস্তিনের পাশে। এরকম চতুর্দিকে মুসলমানের হৃৎপিণ্ডে সামান্য ছোট্ট একটা রাষ্ট্র। আমাদের ঢাকা বিভাগ যতটুকু, ইসরায়েল রাষ্ট্র মানচিত্রে এত বড় না, ছোট্ট একটা রাষ্ট্র, 200 কোটি মুসলমানদের ভিতর বছরের পর বছর ধরে আপনারা দেখেন গাজাকে শেষ করে দিয়েছে, রাফাকে শেষ করে দিয়েছে, পৃথিবীর যাবতীয় যুদ্ধ আইন যেগুলো আছে সবগুলো লঙ্ঘন করে কি করছে। ওখানে দেখেন ইহুদি আধিপত্যবাদ, আর এদিকে দেখেন হিন্দুত্ব আধিপত্যবাদ। সরওয়ার দু আলম 1400 বছর আগে বলে গিয়েছেন, এই উম্মার কিয়ামতের আগে দুইটা বাহিনী এমন হবে, কিয়ামতের আগে দুইটা দল এমন হবে, এই দুই বাহিনীতে যারা যোগ দিবে আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। এই দুই বাহিনীর এক বাহিনী হলো ইসাবাতুন তাগযু ফিল হিন্দ, হিন্দুস্তানে হিন্দু আধিপত্যবাদীর শক্তির বিরুদ্ধে যারা জিহাদ করবে, এবং ইসাবাতুন তাগযু মাসিহিদ দাজ্জাল, হযরত ঈসার সাথে বাইতুল মাকদিসে যারা দাজ্জালের সাথে যুদ্ধ করবে, যারা হিন্দুস্তানের হিন্দু আধিপত্যবাদী শক্তির বিরুদ্ধে জিহাদ করবে, যারা ওই আসমানের ইহুদিদের বিরুদ্ধে যারা যুদ্ধ করবে, ওই দুই যুদ্ধে মুসলমানদের পক্ষে যারা অংশগ্রহণ করবে, আল্লাহ তাআলা তাদের উপর জাহান্নামের আগুনকে হারাম করে দিবেন। হিন্দুরা যত লাফালাফি করুক, যত আধিপত্যবাদ বিস্তার করুক, যাই কিছু করুক না কেন, যুবকরা প্রস্তুতি নেন। সরওয়ার দু আলম 1400 বছর আগে ভবিষ্যৎবাণী করে গিয়েছেন, লড়াই হবে, যুদ্ধ হবে ইনশাআল্লাহ। আমাদের মানচিত্রের যুগে তারা যদি হাত বাড়ায়, 14 কোটি মুসলমান দিল্লির লাল কেল্লায় আবার কালেমার পতাকা ওড়ানোর জন্য প্রস্তুত আছে না ইনশাআল্লাহ? শুনেন, ভারতের মারামারি হলো সিনেমায়, পাকিস্তান সীমান্তে মাইর খায় এসে সিনেমা বানায়, চীন সীমান্তে মার খায় এসে সিনেমা বানায়। তো গত 14 বছর 15 বছর আমাদের দেশে ভারতের 5টা সরকার ছিল, যার কারণে আমাদের সীমান্তে তারা গুন্ডামি করেছে। এই বাংলাদেশে ভারতের গুন্ডামি আর আমরা সহ্য করবো না ইনশাআল্লাহ। এই বাংলাদেশে বসে এখন যারা ভারতের দালালি করবেন, এখন যারা ভারতের পক্ষে কথা বলবেন, শেখ হাসিনা তাও শাড়ি নিয়ে পলাতে পেরেছে, বাংলাদেশে বসে এখন যারা ভারতের দালালি করবেন লুঙ্গি নিয়ে পলানোর জায়গা পাবেন না, মনে রাখবেন ইনশাআল্লাহ। কথা ভালো করে বুঝেন। তো এই শতাব্দীতে এসে তারা আমাদেরকে বিক্ষিপ্ত করেছে কেমনে জানেন? আমাদের ভিতর তারা জাতীয়তাবাদ ছড়িয়েছে, আর আরেকটা হলো আমাদের ভিতর তারা সেকুলারিজম, ধর্মনিরপেক্ষতা ছড়িয়ে দিয়েছে। এই দুইটার ব্যাখ্যা করে আমি তাওহীদের দিকে আগাবো, একটু ভালো করে বুঝেন। আমাদেরকে জাতীয়তাবাদে তারা কেমনে বিভক্ত করেছে? আমাদেরকে জাতীয়তাবাদে তারা এইভাবে বিভক্ত করেছে, ভালো করে বুঝেন। এখানে মানচিত্রের বিভাজন এনেছে, আমাদেরকে শিখিয়েছে তোমরা বাংলাদেশি, বাস এখানে একজন আব্বা বানাও। ওখানে শিখিয়েছে তোমরা পাকিস্তানি, ওখানে আরেকজন আব্বা বানাও। ওদেরকে শিখিয়েছে তোমরা রাশিয়ান, ওখানে একজন আব্বা বানাও। ওদেরকে শিখিয়েছে তোমরা উজবেক, ওখানে একজন আব্বা বানাও। ওদেরকে শিখিয়েছে তোমরা ইয়ামানি, ওখানে একজন আব্বা বানাও। ওদেরকে শিখিয়েছে তোমরা তুর্কি, ওখানে একজন আব্বা বানাও। গত শতাব্দীতে দেখবেন মুসলমানরা সরওয়ার দু আলমের আদর্শ ছেড়ে সব জায়গায় এক এক জায়গায় এক একজনের আব্বা বানাইছে। বাংলাদেশে যে ক্ষমতা আসে এক একজনের আব্বা বানায়, পাকিস্তানে একজনের আব্বা বানাইছে, উজবেকিস্তানে একজনের আব্বা বানাইছে। তুরস্কের ওই পাষণ্ড গরম ইহুদিদের পাঁচাটা গোলাম কামাল পাশা, তার নামই তো তারা দিয়েছে আতাতুর্ক। আতাতুর্ক মানে কি? আতা মানে পিতা, তুর্ক মানে তুরস্ক, কামাল আতাতুর্ককে তারা বানিয়েছে তুরস্কের পিতা। এভাবে আমাদেরকে বিভক্ত করেছে, জাতীয়তাবাদের নাগপাশে জাতীয়তাবাদের বিষ আমাদের ভিতর ঢুকিয়ে দিয়েছে। তোমাকে বলেছে তোমার পরিচয় বাংলাদেশি, এখানে একজনকে আব্বা ডাকো। ওদেরকে বলেছে তোমার পরিচয় পাকিস্তানি, ওখানে একজনকে আব্বা বানাও। ওদেরকে বলেছে তোমাদের পরিচয় উজবেকি, ওখানে একজন আব্বা বানাও। না, আমাদের দেশীয় পরিচয় বাংলাদেশে, আমাদের কোনো আপত্তি নাই, 100 100 আমরা স্বীকার করি, কিন্তু আমাদের জাতীয়তাবাদ হলো মুসলিম, আর মুসলমানদের একমাত্র জাতির পিতা ইব্রাহিম। এর বাইরে কারো বাপকে, কারো নেতাকে, কারো নেত্রীকে জাতির পিতা মানার টাইম বাংলাদেশে আর নাই। এ দাবির সাথে একমত আছেন তো সবাই? আসেন, তো আমি বলছিলাম ইসলামে পরিচয়ের ভিন্নতাটা এসেছে বিশ্বাস থেকে। বিশ্বাসের ভিন্নতার কারণে আমি মুসলিম পরিচয় দিচ্ছি, বিশ্বাসের ভিন্নতার কারণে কেউ হিন্দু পরিচয় দিচ্ছে, বিশ্বাসের ভিন্নতার কারণে কেউ ইহুদি পরিচয় দিচ্ছে, বিশ্বাসের ভিন্নতার কারণে কেউ খ্রিস্টান পরিচয় দিচ্ছে। তো মুসলমান পরিচয় যদি আপনি ধারণ করতে চান, তাহলে এক নম্বর যে বিশ্বাস, এই বিশ্বাসের নাম তাওহীদ। বলেন, এক নম্বর বিশ্বাসের নাম।